যাচ্ছি, কার সঙ্গে দেখা করতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আমার এই পরিবারের সদস্য, আমার খুব প্রিয় একজন মানুষ। তাহলে তো আবার কপিরাইট চলে আসবে, আমাদের তো সবে। বন্ধুরা, এখন বাজে বিকেল 4:50। আজকে হচ্ছে 30শে আগস্ট আর শুক্রবার। আজকে ব্লগটা বিকেল এখান থেকে 30শে আগস্ট বিকেল থেকে শুরু করছি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। আমাকে একটু দেখতে পাচ্ছ, একটু পরিপাটি হওয়া, একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কার সঙ্গে দেখা করতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আমার এই পরিবারের সদস্য, আমার খুব প্রিয় একজন মানুষ, যে এখানকার, যাকে আমি 32 বছর আগে লাস্ট দেখেছি, এই পরিবারের মাধ্যমেই তাকে খুঁজে পেয়েছি, আবার তার সঙ্গে যোগাযোগ, এবং সে আজকে এসেছে শহরে, এই শহরে, আর তার সঙ্গেই দেখা করতে যাচ্ছি। অনেকেই তাকে তোমরা চিনবে। তো চলো যাওয়া যাক, বেরোই এবার আস্তে আস্তে। আমি নিজেও প্রচণ্ড এক্সাইটেড, দমবন্ধ হয়ে থাকার মাঝখানে আজকে সে আমার জন্য এক ঝলক টাটকা বাতাস, অক্সিজেন নিয়ে আসছে। তো তার সঙ্গে দেখা হওয়ার মানে সময়টা যত, 5টায় দেখা করার কথা, তো অলরেডি কটা বাজলো, 4:52। তো আস্তে আস্তে নামবো নিচে। মন্টু গ্যারেজ থেকে গাড়ি বার করতে গেছে। তো যাই, চলো রাস্তায় বেরিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বেরিয়ে পড়েছি বন্ধুরা বাড়ি থেকে। এবার যাব এখানে আমাদের যে মল, সেই মলে। সেই আমার প্রিয় মানুষটি সেইখানে আসছে, তো সেইখানে গিয়ে দেখা করব। দেখো এখনও রোদ রয়েছে খুব, আবার গরমও দুদিন ধরে ভীষণ বেশি পড়েছে, তো সেই জন্য আমি মানে ঘামছি, যদিও
এসি চলছে কিন্তু বাইরে এত রোদ যে ঠান্ডা হচ্ছে না।
চলো যত তাড়াতাড়ি যেতে চাইছি, আজকে জ্যাম প্রচণ্ড রাস্তায়, তো সেই জন্য গাড়ির গতি স্লথ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তেই যাচ্ছি, কিন্তু ভেতরের উত্তেজনা ক্রমশ বাড়ছে। কতক্ষণে সেই মানুষটার সঙ্গে দেখা হবে, কতক্ষণে কতক্ষণে তাকে একটু ধরতে পারবো, তার সঙ্গে একটু কথা বলতে পারবো। যে আমাদের এই লাল দিঘির পাড় ধরে চলেছি, মানে মানে ভেতরে নিজের মানে এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না, মনে হচ্ছে কতক্ষণে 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 পৌঁছাবো।
তো ভাই চলো, পৌঁছাবো তো বটেই, আর বেশি দূর নেই।
কি বলছো? কে দেখো তোমরা?
হাই,
কে দেখো?
আমার বনু।
যারা যারা জানো না তাদের বলি, দিদি রাধাদি, তোমরা ওখানে কমেন্টে দেখতেই পাও, যারা জানো না তাদের বলছি, 32 বছর পর দেখা, এবং যোগাযোগ কিন্তু এই ইউটিউবে সূত্র ধরেই। 32 বছর পর দেখা, স্কুল জীবনের দিদি, সেই দিদি মানে ভীষণ প্রিয় দিদি। আমার আর এখন এই ভিডিও করে করে ছবি তোলা আর হয় না, মুশকিল আসলে, কেউ ছবি তোলার নেই তো, ওই জন্য হয়ও না। এখানে গান চলছে তো, এখানে তো আবার কপিরাইট চলে আসবে আমাদের তো সবেতেই। তবে ওরা সবাই এক্সাইটেড থাকবে যে তোমাদের কি হলো, দেখা হলো, কথা হলো, সেটা।
হ্যাঁ, দেখার জন্য।
বন্ধুরা, এটা ব্লগটা শুরু করেছিলাম 30 তারিখ বিকেল থেকে, কিন্তু শেষ করা হয়নি। আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর হয়ে গেছে। আজকে 1 সেপ্টেম্বর রবিবার, সানডে। এখন বাজে 8:38। চায়ের জল বসালাম, চা খাবো। চা খেতে খেতে চা নিয়ে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তো 30 তারিখে ব্লগটা শুরু করেছিলাম, বলেছিলাম আমার খুব প্রিয় একজন মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো সেই দিদি রাধাদির সঙ্গে দেখা হয়েছে দীর্ঘ 32-33 বছর পর দেখা হলো। এবং অদ্ভুতভাবে তোমাদেরকে সেইটা বলবো, যারা জানো না যে আমার সঙ্গে কিভাবে দিদির যোগাযোগ হলো এই ইউটিউবের মাধ্যমে, সেটা বলি খানিকটা, জলটা চায়ের জল ফুটতে ফুটতে খানিকটা বলি। সেটা হচ্ছে দিদি কোনো মানে যেমন ইউটিউব মানে দেখে, সেরকম দেখতে দেখতে স্ক্রল করতে করতে আমার ভিডিওস এসছে সামনে। তখন একটা দুটো দেখার পরে দেখতে পাচ্ছে যে আমার বাড়ি মানে বহরমপুর। আমি বলছি, এবার সঙ্গে সঙ্গে ওটা জানার পর দিদি ভীষণভাবে মানে প্রচণ্ড কিউরিওসিটি জাগে যে, কারণ দিদি বহরমপুরের মেয়ে। তো আমি বলছি আমি বহরমপুর যে স্কুলে পড়েছি দিদি সেই স্কুলে পড়েছে, 11-12 যে কলেজে পড়েছি দিদি সেই কলেজে পড়েছে। তো সেই জন্য মানে দিদি প্রচণ্ড আর কি যে একে তাহলে তো চেনা তো মানে মানে হতেই পারে, না হবার কিছু না, চেনা হতেই পারে। তো এরকম হয়ে দিদি মানে ভীষণ মানে ছটফট করে তারপরে একদিন আমাকে মেসেজ করলো যে কোথায় বাড়ি বহরমপুরে। তো আমি বললাম, তখন আমাকে বললো প্লিজ একটু নাম্বারটা, ফোন নাম্বারটা একটু দেবে। তখনও তো জানে না যে আমার পরিচয়টা বেরোয়নি। তো আমি তোমরা জানো যে ইউজুয়ালি ফোন নাম্বার চাইলে আমি কিন্তু ফোন নাম্বার ওখানেই দিয়ে দিই। আমি ওই ইনস্টাতে এসো, একে তো আমি ইনস্টা করতে সেরকমভাবে পারি না, বা মেসেঞ্জারে এসো দিচ্ছি, এই জিনিসগুলো আমি বলি না, আমি দিয়ে দিই তখন দেন অ্যান্ড then. তো আমি দিয়ে দিয়েছি ফোন নাম্বার। এবার ফোন নাম্বারটা পাওয়ার পর দিদি ফোন করেছে, হ্যাঁ করেছে একদিন এরকম সকালে, এইরকমই ধরো 9:30 9:30 এরকম এরকম সময় আর কি, সেটা অনেক মাস হয়ে গেল। তো দাঁড়া, চায়ের জল ফুটছে, চা পাতাটা দিয়ে দিই, চা নিয়ে বসে বসে কথা বলছি।
কি হলো রে বাবা আজকে? দাঁড়াও, এবার কাপ নিই, কাপ ছাঁকনি কিছুই নেওয়া হয়নি। চা পাতা, চাটা ঢেলে নি, চা পাতার বলছি, দেখছো? কালকে থেকে রান্না করতে হবে, 2-3 দিন বন্ধ থাকবে হোম ডেলিভারি। চলো টেবিলে যাই, গিয়ে কথা বলি। হ্যাঁ, যা বলছিলাম, তো দিদি আমাকে হ্যাঁ এরকম এই 9টা 9:15টার দিকে ফোন করে কয়েক মাস আগে। ফোন করে আবার বলে যে ঠিক কোন জায়গায়, তো আমি বলি যেখানে ফ্ল্যাট, আমি যেখানে থাকি, যে এইখানেই হচ্ছে দিদির বাপের বাড়ি, এই গলিতেই, মানে দুটো বাড়ি পরে, জাস্ট দুটো বাড়ি পরে, মানে আগে ছিল বাপের বাড়ি, এখন ওখান থেকে ওনার বাবা মা অনেকদিন আগে চলে গিয়ে মানে আরেক জায়গায়, শহরের আরেক জায়গায় ফ্ল্যাট কিনেছিলেন। তো এইখানে ছিল বাড়ি। তো ফোন করে আমাকে যেই বললেন, তো আমি বললাম, তখন বললেন আমি তো ওই পাড়ার মেয়ে বলে দিদি ওনার বাবার নাম বললেন। যেই দিদি নাম বললো, সঙ্গে সঙ্গে আমি দিদিকে যে নামে চিনি, এখানে তোমরা চেনো রাধাদি, রাধা বসু, কিন্তু অন্য নাম ছিল যেটা, যে নামে, এটা ওনার ডাক নাম দিদির, কিন্তু যে নামে আমরা ডাকতাম, আমি সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি আমি সেই নামটা এই দি বলে, মানে দিদি ভাবতে পারেনি যে ওই নামটা আমার মুখে শুনবে, কারণ দিদি আমাকে চিনতে পারছে। ফোন এসেছিলো একটা, তাই জন্য। তো যাই হোক, তখন দিদি আমাকে মানে বলতেই তো দিদিও অবাক হয়ে গেছে, কারণ দিদি ভাবেনি যে আমি মানে এরকম চেনা বেরোবে যে আমি দিদির নাম ধরে বলবো, সেটা দিদি একদম এক্সপেক্টই করেনি। তো প্রচণ্ড আমিও এক্সাইটেড হয়ে গেলাম যে সেই দিদি বোধহয় 32-33 বছরের লাস্ট দেখা, সেই দিদি ইউটিউবের সূত্র ধরে, মানে এরকমও হয়, এটাও হয়, মানে কত কি বলি না আমাদের জীবনে যে অলৌকিক কত কিছু হয়, তো এটাও এক ধরনের অলৌকিক, এটাও ভগবানের ইচ্ছে। তা না হলে যে মানুষটাকে জানি না, আমি জানতামই না বিয়ে হয়ে গেছে, সেটা জানতাম যে, কারণ আমরা যখন আমি বোধহয় কলেজে পড়ি সেই সময় শুনেছি অনেক আগে দিদির অল্প বয়সেই বিয়ে হয়ে গেছিলো। তো কিন্তু কোথায় কী বৃত্তান্ত কিছুই মানে জানা ছিল না, বুঝতে পেরেছো তো? আমি কিছুই জানতাম না। তো তার সঙ্গে কোথায় না, এমন না যে এখানে এসছে বাপের বাড়ি, রাস্তায় দেখা হলো, তবে রাস্তায় দেখা হলেও সম্ভবত কেউই কাউকে চিনতে পারতাম না হয়তো। কেন কি মানে আমার চেহারায় প্রচুর চেঞ্জেস এসছে, কারণ আমি একদম টিংটিঙে রোগা যাকে বলে, একদম মানে হাড়ের ওপর চামড়া এরকম ছিলাম, লম্বা চুল ছিল। তো আর দিদিও রোগা ছিপছিপে লম্বা বিনুনি ছিল, মানে দুজনের যদি আলাদা আলাদা করে দিদির
ফ্যামিলির লোকদের সঙ্গে দেখলে হয়তো মানে আন্দাজ করে নিতাম, কিন্তু এমনি একা যদি দেখতাম তাহলে চিনতে পারতাম না। দিদি সেদিনও দেখা হওয়ার পরেও পরশুদিন দিদি বলল, না আমি সেই চেহারাটা মনে করতে পারছি না, যে চেহারাটা প্রতিদিন টিফিন টাইমে গিয়ে তখন 11-এর পরে দিদিরা আমরা 7-এ গিয়ে গল্প করতাম, দোতলায় গিয়ে আমাদের ক্লাস একতলায় ছিল, টিফিন টাইমে আমরা কয়েকজন বন্ধু ওপরে যেতাম, দিদির আরও দু তিনজন বন্ধু আর কি ক্লাসমেট, তাদের সঙ্গে খুব ভালো, তারা মিশুকে ছিল, সিনিয়র দিদিরা, মানে অনেকে তো ওরকম হয় না, অনেকে একটু অ্যাটিটিউড দেখায়, আমি সিনিয়র আমার ইয়ে, এরকমও দেখেছি আমরা স্কুলে। কিন্তু দিদি ভীষণ মিশুকে ছিল, তার সঙ্গে যে বন্ধুরা তারাও ছিল দু তিনজন, মানে তো সে রেগুলার যেতাম, রেগুলার কথা হতো। তো সেই রকম মানুষকে এতদিন পর ধরো কোথায় থাকে কিচ্ছু জানি না, দিদি ভুবনেশ্বরে থাকে। তো এত বছর পর যে সত্যিই দেখা হবে, দিদি কলকাতা এসেছিলো তখন বলছিল যে জানি না আমি আদৌ যেতে পারবো কিনা, কারণ জানোই কলকাতা থেকে দূরত্ব, ডিস্ট্যান্সটা এতটাই। তো যাই হোক, যেহেতু রিলেটিভসরা থাকেন সব কিছু হয়তো এলেও আসতে পারেন, এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু স্যাংউইন না যে আসা হবে বা দেখা হবে। তো যাই হোক, যখন মানে জানতে পারলাম যে আসছে তখন আমি এক্সাইটেড, কিন্তু তারপরে আবার জানতে পারলাম যে সেই রকম হয়তো সময় করতে পারবে না, কারণ দিদির ফ্যামিলির দিদির এক যা মারা গেছে, হয় সেখানে যেতে হবে, মানে সময় এখানে সেই রকমভাবে থাকতে কতক্ষণ পারবে সেটাও একটা ব্যাপার ছিল। আবার আমার 30 তারিখে আমার বাড়িতে মানে মিস্টার চ্যাটার্জির মায়ের বাৎসরিক কাজ ছিল, তো সেইগুলো মিলিয়ে যে আমার কতক্ষণে কাজ শেষ হবে, আমি কতক্ষণে, তবুও আমি বারবার বলেছিলাম যে 10 মিনিটের জন্য ওরা 5 মিনিট 7 মিনিট এরকমভাবে বলেছিলাম, হলেও একটু দেখা করতে চাই, একটু ছুতে চাই, একটু জড়িয়ে ধরতে চাই। তো এইটা, তো সেটা ধরো দেখো এত বছর পর সেইটা হলো অবশেষে। এবং দিদি তো আমাকে ধরে কান্না, মানে জড়িয়ে ধরে আনন্দের কান্না, মানে ইয়ের কান্না, মানে মলে যখন বাইরে দাঁড়িয়েছিল দিদি, আমি গিয়ে গাড়ি থেকে নামতেই। এবং এতটাই যার জন্য তোমাদেরকে খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ কথা বলতে বলতেই নিজের চলে গেছে, ক্যামেরায় তুলবো। আর আমি না অতটা ইয়ে নই যে সবসময় ক্যামেরা বের করে সবটাই পুরোটাই ক্যামেরা বন্দি করবো, এরকম হয় না। বাইরে বেরোলে তো আমি বিশেষ করে এখনও যে 2 বছরের ওপর হয়ে গেল আমার, আমি কিন্তু এখনও সেই জড়তাটা খুব একটা কাটাতে পারিনি। আগের থেকে কেটেছে ডেফিনেটলি, কিন্তু এখনও খুব একটা যে চট করে ক্যামেরা বার করে সবটাই ক্যাপচার করব বা ইয়ে করবো একটা পাবলিক প্লেসে, এখনও যেন আমার কোথাও সেই অস্বস্তি বোধটা রয়ে গেছে। তো যার জন্য আর কথা এত বছরের কত কথা জমে, তো সেই এতদিন পর দেখা মানে সত্যিই দেখা হবে এরকম। তো সেই কথা বলতে গিয়ে সব এবারে খুব সামান্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কিন্তু তবুও পারলাম যে যাক দিদিকে দিয়ে শুরু হলো, আশা করি এরকম তোমাদের অনেকের সঙ্গেই যোগাযোগ হবে, বিশেষ করে যাদের সঙ্গে ফোনের থ্রু আমার যোগাযোগ হয়েছে,
যাদের সঙ্গে রেগুলার টাচে রয়েছি, মানে যাদেরকে চোখে দেখিনি কোনো দিন, তো আশা করছি তাদের দেখতে পাবো। বা আমার এই যে বড় এক্সটেন্ডেড ফ্যামিলি, এই ফ্যামিলির কারুর না কারুর সঙ্গে কোথাও না কোথাও দেখা হবে, এটা আমার এখন বিশ্বাস হতে শুরু করেছে যে তোমাদের কারুর সঙ্গে পুরো ফ্যামিলির সঙ্গে হলে তো খুবই খুশি হতাম। পুরো ফ্যামিলির মধ্যে কিছু মানুষের সঙ্গে হয় যারা এখানকার, কিন্তু যারা এখানকার নয়, যাদের সঙ্গে আমার চোখে দেখা নেই কোনো দিন, আমার মনে হয় কোনো না কোনো দিন হবে। এই ঘটনাও যদি হতে পারে তাহলে নিশ্চয়ই তোমাদের সঙ্গেও একদিন না একদিন আমার দেখা হবে। এটা আমার বিশ্বাস, আমার মন বলে যে নিশ্চয়ই সেই দিন আসবে যেদিন হয়তো কোথাও না কোথাও তোমাদের সঙ্গে দেখা হবে। যাদের সঙ্গে রোজ কথা হচ্ছে তাদের সঙ্গেও হবে, যাদের সঙ্গে রোজ কথা হচ্ছে না কিন্তু আমার পরিবারের সদস্য তাদের সঙ্গেও হবে। নিশ্চয়ই তারা যদি আমাকে চিনতে পারে কোথাও থেকে, তো তাহলে নিশ্চয়ই দেখা অবশ্যই হবে। আমি আশা করব, ঠাকুরকে ডাকবো যে যেন সেরকম দিন আসে, যেন আমি সত্যিই দেখতে পাই কোথাও গিয়ে আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলির মানুষজনের সঙ্গে দেখা হচ্ছে। তাদেরকে আমি মানে প্রত্যেককে এরকম টাইট হাগ দিতে চাই। আমার যত ওখানকার দিদি রয়েছে, বোন রয়েছে, বন্ধু রয়েছে, সন্তান রয়েছে যারা, প্রত্যেকের সঙ্গে। তো সেই আশা রাখি নিশ্চয়ই। ঈশ্বর এরকম মানে যেটা হওয়ার কথা না, এটা যখন হলো তখন এটাও নিশ্চয়ই ইম্পসিবল নয়। এটা ইম্পসিবলই ছিল, ইম্পসিবলটা যখন পসিবল হলো তখন এটাও নিশ্চয়ই পসিবল হবে, তোমাদের সঙ্গেও অবশ্যই দেখা হবে। এটা আমার মন বলছে। আরও দিদির সঙ্গে দেখা হওয়ার পর মানে কোথাও যেন মনের জোরটা বেড়ে গেছে যে না, দেখা তো ডেফিনেটলি একদিন না একদিন আমাদের হবেই। তো এই চলো চা খাই। মানে ভীষণ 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 খুশি হয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি খুব অল্প সময়ের জন্য, কিন্তু সেটাও আমার কাছে, আমি তো বলেছিলাম যে 10টা মিনিট একটু চোখের দেখা দেখবো, একটু ছুঁয়ে দেখবো, একটু জড়িয়ে ধরবো, তো সেটা যে হয়েছে এটা আমার কাছে অনেক বিরাট। তো এটাই বললাম যে সব কিছুই হয়। তোমাদের সঙ্গে আমি অন্য গল্প শেয়ার করবো, মানে তোমরা অনেকে আমার কাছে অনেক রকম গল্প, এই যে আমি যেগুলো বলছিলাম সেগুলো শুনতে চেয়েছো, যে ভালো লাগছে শুনতে, গল্প মানে এগুলো সত্যি। আর আমি নেক্সট এপিসোডে, আমার নেক্সট ব্লগে আর কি একটা শেয়ার করবো যে আজকে যেহেতু দিদির সঙ্গে এটা শেয়ার করলাম একটা ভালো একটা আনন্দে গিয়ে, সেইটার জন্য ওইটা শেয়ার করছি না, ওটা নেক্সট ব্লগে শেয়ার করছি। যে গত পরশু দিন যেদিনকে মিস্টার চ্যাটার্জি ওনার মায়ের কাজ করলেন, সেই দিন রাতে কী ইনসিডেন্ট হয়েছে সেইটা শেয়ার করব। এবং আমি যেটা বলি, দেখো আমি মিথ্যে বানিয়ে কোনো রকম কথা বলি না, কারণ আমি কোনো স্ক্রিপ্টেড জীবন যাপন করি না, আমি কোনো স্ক্রিপ্ট তৈরি করে বলা পছন্দ করি না। আমার রিয়েল লাইফে আমার যা হয় তাই। দেখো যে আমি এখন পারছি না রান্না করতে, দেখছোই যে সেই জন্য আমার খাবার মিস্টার চ্যাটার্জি আনছেন, আগে আমি নিজেরটা করে নিতাম, এখন সেটাও আর করছি না। ওইখান থেকে এক মুঠো ভাত একটুখানি একবেলা একটু খেয়ে নিচ্ছি, আর রাতে রুটি দিতে বলছি একটা, ওই রুটি খেয়ে নিচ্ছি। 3টে রুটি, উনি একটা খান, আমি দুটো। তো কালকে থেকে একটু রান্না করতে হবে, কারণ 3 দিন বন্ধ থাকবে হোম সার্ভিস। তো দেখতেই পাও আমি যেরকম জীবন যাপন করে আমি সেটাই দেখাই। সেটা অনেকেই এটা পছন্দ করো যে হ্যাঁ তোমার যে সিম্পল, তুমি যেরকম তুমি সেটাই তুলে ধরো। আমার তো মনে হয় তাই, ডেইলি ব্লগার হিসেবে আমি যেরকমভাবে জীবনযাপন করে আমি সেটাই তুলে ধরবো। আমার এরকম আমি ঘরে বন্দি থাকি, এই যে যেদিন বেরিয়েছি এটা তুলে ধরলাম।
যদি আরেকটু মানে বেশি সময়ের জন্য বেরোই বা বেশি কোথাও দেখাতে পারি সেটা তুলে ধরবো। হ্যাঁ, আমি যেরকম থাকি আমি সেটাই তুলে ধরি। তো সেই জন্য ঠিক একইভাবে আমার জীবনে কী কী হচ্ছে, যেগুলো হচ্ছে আমি সেগুলোই কিন্তু তুলে তোমাদের সামনে ধরি। কোনো বানানো স্ক্রিপ্ট নয়। আমার যেটা কারোর কাছ থেকে শোনা হলে সেটা আমি বলবো, যেটা আমি শুনেছি তার প্রত্যক্ষ অভিজ্ঞতা সেটা শেয়ার করছি, আর যেটা আমি নিজে প্রত্যক্ষ করছি সেটা আমিই বলবো। হ্যাঁ, কিন্তু সেটা অন্য কারোরই করবো না বা অন্য কিছু করবো না। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ব্লগ তো আর এগুলো তো আর মানে সেরকমভাবে হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো সত্যি কথা বলতে কি, ব্লগ করব বলে জোর করে কাজ যেটা আমার নেই বা আমার শরীর পারমিট করছে না সেটা আমি করব, পারবো না তো করতে, না আমি যেটা পারবো না সেটা আমি কী করে করব। এবার ডেইলি ব্লগিংয়ের এইটা একটা ইয়ে যে কাজকর্ম দেখানো, কিন্তু আমার মনে হয় যে ওই তো কাজকর্ম একঘেয়ে কাজকর্ম, হ্যাঁ রান্না হয়তো এক একদিন এক একটা, সেটা যখন পারবো যেদিন যেদিন যেমন পারবো দেখাবো। কিন্তু তোমার এই যে প্রত্যেক দিন ধরো এই বাসন কিছু মাজছি বা এই করছি, যেগুলো যখন পারবো, যেমন আজকে হয়তো ওয়াশিং মেশিনে যদি পারি কাপড় দেওয়ার দেবো, যদি না পারি তো দেবো না আজকে। হ্যাঁ, তো এইগুলো প্রত্যেক দিন আমার পক্ষে সম্ভব হবে না। আমার পক্ষে ওই এক একদিন কিছু কিছু হয়তো শেয়ার করবো, কিছু ঘটনা, আগের ঘটনা, পরের ঘটনা, বা যেগুলো এখন চলছে সেগুলো যারা ভালোবেসে সেটা দেখবে দেখবে, আর যারা মনে করবে যে ওই কাজে কাজ আমার শরীর পারমিট না করলে শুধু কাজ তো আমি দেখাতে পারবো না ওভাবে। আমি যেরকম থাকি আমি সেটাই দেখাবো। এটা মানে আমার মূল মোদ্দা কথা হচ্ছে আমি যেরকম থাকি, যেরকম আছি, ঠিক সেরকমভাবেই তোমাদের সামনে আমি নিজেকে উপস্থাপিত করব। মানে আমি কিছু আরোপ করি না, মানে আমি যা নই সেটা আমি দেখাই না, আর আমি যা আমি সেটাই দেখাই, আমি সেটাকে অন্যরকমভাবে দেখাই না। আমি মানুষটা যেরকম ঠিক সেভাবেই তোমাদের সামনে আমি হাজির হই। আমার মনে হয় সেটাই, এই স্বচ্ছতাটা থাকা দরকার। আমি কীরকম, আমি যেরকম আমি সেভাবেই হাজির হব। এখন আমি এরকম নাইটি পরে আমার গরম লাগছে, আমি পারলাম না এখন ওড়না নিতে, সরি, সেই জন্য পারলাম না, আমি এভাবে এলাম। আমি যখন যেদিন মনে হয় যে একটু শাড়ি পরবো, সকালে শাড়ি পরলাম, কয়েকদিন শাড়ি পরেছিলাম, কারণ অনেকে বলেছিল যে একটু শাড়ি পরে কি আসতে পারো না বা শাড়ি পরে দেখো, সেই জন্য শাড়ি পরে এসেছিলাম। বাইরে বেরোলে ইউজুয়ালি শাড়িই পরি এখনও, তবে অন্য ড্রেস অবশ্যই পরি, শাড়ি পরি। তো আমি যেরকমটা যেভাবে থাকি আমি সেভাবেই তুলে ধরি তোমাদেরকে। তার মধ্যে অনেকেই সেটাই পছন্দ করো, অনেকে বলছো যে দিদি তুমি এরকম গল্প বলো, গল্প মানে সত্যি ঘটনা যেগুলো, এগুলোই বলো, এগুলো শেয়ার করো। আমি যদি না পারি কাজ করতে, আমি কাজ করতে পারলে অবশ্যই ডেফিনেটলি সেগুলো শেয়ার করবো। তাই বলে হ্যাঁ, যে কোনো কাজই কি করছি না, অবশ্যই করছি কিছু কাজ, কিন্তু হয়তো কোথাও গিয়ে এনার্জিটা ল্যাক করছে, মনে হচ্ছে না যে আমি ক্যামেরাটা সেট করি, সেট করে এই কাজগুলো করি। তখন মনে হচ্ছে কোনো রকমে তাড়াতাড়ি, কালকে যেমন খাবার আসছে বড় টিফিন বক্স, সেই টিফিন বক্স মাজি, যে সন্ধ্যাবেলায় কোনো রকমে মানে যখন মাজলাম তখন আর মনে হলো না যে ক্যামেরা সেট করি করে করি, তখন তাড়াতাড়ি কৌটোটা মেজে রেডি করে রাখি, কারণ রাতে খাবার দিতে আসবেন দাদা, কৌটোটা নেবেন। এগুলোই তখন মাথায় থাকে, তখন আর মাথায় থাকে না যে ক্যামেরাটা সেট করে তারপর বাসনটা মাজতে চাই। বুঝতে পেরেছো তো? যেটা সত্যি সেটা বললাম।
তো ঠিক আছে, আমার মনে হয় এটা আর টানবো না আজকে, এইটুকুই, ছোটো ছোটোই আসছে যেরকম ছোটো ছোটোই, কারণ পারছি না যেরকম পারবো। যখন ওই যে গল্প মানে কোনো গল্প শেয়ার করবো সেটা অবশ্য তখন একটু বড় হবে, বড় হবে মানে ওই মিনিট 20, 18-20 মিনিটের মধ্যে। এগুলো হয়তো 16-17 মিনিট কতক্ষণ হয়েছে আমি বলতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তোমার এই আমার প্রিয় মানুষের সঙ্গে দেখার এই যে এটা শেয়ার করলাম গল্পটা, পেছনের এটা তোমাদের সঙ্গেও একদিন দেখা হবে এই আশা রেখে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো থেকো, এটাই নিরাপদে থেকো। যদি ভালো লাগে আজকের ব্লগটা তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে বেশি শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসেনি তাদের কাছে অনুরোধ, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবার, খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো।